হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, লোডশেডিংয়ের সময় বা যে কোনো প্রয়োজনে অনেক সময় আমাদের ব্যাটারি থেকে বিদ্যুৎ সেবাটা নেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারি থেকে বাসার সিলিং ফ্যান, টিভি, লাইট এগুলো চালানোর প্রয়োজন হয়। তাই এই সুবিধা নিয়ে এসেছে কিন্তু ইনভার্টার আইপিএস বা ইউপিএস এর মাধ্যমে আমরা এই সুবিধাটা পেয়ে থাকি। তাই এমনই দুটি আইপিএস নিয়ে আমরা কথা বলবো, যেটিতে রয়েছে ডিসপ্লে এবং আধুনিক সকল সুবিধা এবং প্রাইসে সব থেকে কম মূল্য। তো সে ধরনেরই, অর্থাৎ যাদের বাজেট আইপিএস প্রয়োজন, বাজেট খুব কম কিন্তু একটা ভালো কোয়ালিটির সার্ভিস সম্পন্ন আপনারা আইপিএস চাচ্ছেন, তাদের জন্য এই আইপিএসগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াটের একটি ফোর ইন ওয়ান ডিসপ্লে সহ জংফা ব্র্যান্ডের আইপিএস, এবং আমার ডাইন সাইডে রয়েছে আরও একটি জনপ্রিয় হাই ক্লাসের দুই হাজার সি মডেলের আইপিএস। তো এই আইপিএসগুলো দিয়ে আপনারা যাদের তিন চারটা রুমের বাসা রয়েছে, যারা পাঁচ ছয়টি ফ্যান আট দশটি লাইট চালাতে চাচ্ছেন, তারা অনায়াসে এই আইপিএসগুলো দিয়ে আপনার বাসাবাড়ির লোড শেডিংয়ের সময়ে আপনার চাহিদাগুলো পূরণ করে নিতে পারেন। তো এগুলার ব্যাকআপ টাইম কত, মূল্য কত, ইনশাল্লাহ সবই আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই আইপিএসটা আপনার জন্য প্রয়োজন কিনা বা এই আইপিএসটা ক্রয় করবেন কিনা। অনেকে জাস্ট এই পর্যন্ত দেখেই আপনারা কল দিয়ে দেন যে ভাই এই আইপিএসটা কত দাম, এরপরে শোনা শুরু করেন যে কয়টা ফ্যান চলবে, কতটুকু টাইম ব্যাকআপ। তো এই একটি ভিডিও দেখে ইনশাল্লাহ আপনার পুরো বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন বা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তা ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে আমরা কথা বলবো জংফা ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের আইপিএসটা। এটা দিয়ে আপনারা অনায়াসে পাঁচ ছয়টি ফ্যান, আট দশটি লাইট, টিভি এগুলো চালাতে পারবেন। তো এটা কিন্তু ইউপিএস মোডও রয়েছে। এটার মূল্য, শুধু আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার নয়শত নব্বই টাকা। চার হাজার নয়শত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই আইপিএসটা নিতে পারেন। এটার সাথে আপনারা যারা ব্যাটারি নিতে চান, এ ধরনের তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি বা এ ধরনের একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এর থেকে বড় সাইজের ব্যাটারিও রয়েছে। তো যাই হোক, আমরা কথা বলবো একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়ে। তো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে যারা নিতে যাচ্ছেন তাদের মূল্য রাখা হবে অনলি আট হাজার নয়শত টাকার বিনিময়ে এই টোটাল এই সেটটা পেয়ে যাবেন, অর্থাৎ তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং একটা জংফা ব্র্যান্ডের ইউএল দুই হাজার সি মডেলের আইপিএসটা। এটা দেখুন, এটা দুটো আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে, এখানে একটা সুইচের ব্যবস্থা রাখা হয়েছে, এখানে একটা ইউএসবি পোর্ট রাখা হয়েছে। এটাতে কিন্তু সোলার কানেকশন করা যায়, সোলার দিয়ে চালাতে পারবেন। আবার এদিকে কুলিং ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ খুবই হাই কোয়ালিটি ব্যবস্থা এটাতে রয়েছে। এই আইপিএসটা যারা একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিতে চান তাদের কাছ থেকে মূল্য রাখা হবে এগারো হাজার নয়শো টাকা। এগারো হাজার নয়শো টাকার বিনিময়ে আপনারা একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিতে পারবেন। একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং আইপিএসটাতে টোটাল আপনি তিন ঘন্টার মতো ব্যাকআপ টাইম পাবেন। এরপরেই আসবো আরও একটি জনপ্রিয় আইপিএস, সেটা হচ্ছে হাই ক্লাসের দুই হাজার মডেলের আইপিএস। এটা কিন্তু আমাদের সবথেকে বেশি সেলকৃত আইপিএস। এটার মেইন কারণ হচ্ছে চার্জিং অটোকাট সিস্টেমটা খুবই হাই কোয়ালিটি। এটাতে কম্পিউটার রিস্টার্ট নিবে না, অর্থাৎ ইউপিএস মোড রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইউপিএস মোডটা। যারা কম্পিউটার চালাতে চান, অনেকে নেওয়ার পরে এটা সেট করে কম্পিউটারে বলেন যে ভাই আমার কম্পিউটার তো রিস্টার্ট নিচ্ছে। যারা কম্পিউটার চালাবেন তাদের অবশ্যই একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে ক্লিপটা রয়েছে, এই ক্লিপের মাথাটা কেটে ফেলে দেবেন, দিয়ে এতটুকু তার বের করে হয় সরাসরি ব্যাটারির সাথে আপনি এটা পেঁচিয়ে দিবেন, বা এখানে একটা লাক্স ব্যবহার করে খুব টাইটভাবে নাট দিয়ে আপনি ব্যাটারির সাথে সংযোগ রাখবেন। কারণ কম্পিউটার যখন স্টার্টিং নেয় বা চালু থাকে তখন কিন্তু বড় একটা ধাক্কা দেয়, ধাক্কাটা ক্লিপ লাগিয়ে রাখলে ব্যাটারির সাথে কানেকশনটা নিতে পারে না, এর জন্যই মূলত কম্পিউটারগুলো রেজিস্টার্ড নিয়ে নেয়। এর জন্য আপনি ক্লিপটার পরিবর্তে বাসা বাড়িতে যারাই সেট করবেন তারাই আপনারা এই ক্লিপটা ফেলে দিয়ে ডাইরেক্ট আপনি তারটা এর সাথে লাগিয়ে দিতে পারেন। এই আইপিএসটা দিয়েও আপনারা পাঁচ ছয়টি ফ্যান, আট দশটি লাইট, টিভি চালাতে পারবেন। এছাড়া যারা কম্পিউটার চালাতে চান, কম্পিউটারের পাশাপাশি দুটা ফ্যান, দুটা লাইট অনায়াসে আপনারা চালাতে পারবেন। এই আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার তিনশত নব্বই টাকা। চার হাজার তিনশো নব্বই টাকার বিনিময়ে আপনারা হাই ক্লাসের দুই হাজার ওয়াটের আইপিএসটা পেয়ে যাচ্ছেন। যারাদের খুব কম সময় ব্যাকআপ লাগবে তারা অবশ্যই তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন। তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার টাকায়। একত্রে মূল্য রাখা হবে আট হাজার তিনশো টাকা। যারা ব্যাকআপ টাইম বেশি চাচ্ছেন, যে আমার তিন ঘন্টা টাইম ব্যাকআপ টাইম লাগবে বা তিন ঘন্টা আমার ফ্যান চলা প্রয়োজন, লাইট চলা প্রয়োজন, তারা একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটি নিতে পারেন। এটির মূল্য রাখা হচ্ছে, অর্থাৎ একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ মূল্য রাখা হচ্ছে এগারো হাজার তিনশো টাকা। এগারো হাজার তিনশো টাকার বিনিময়ে আপনারা এই আইপিএস এবং এ ধরনের একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। একটা বিষয় মাথায় রাখবেন যে আমাদের কাছে যে পণ্যটাই চাবেন অবশ্যই অরিজিনাল পাবেন। এটা হচ্ছে ডিজেডিসি, এরপরে ডিএলডিসি, ডিআইডিসি, যে কোনো ব্যাটারি ইনশাল্লাহ আপনারা একই মূল্যে একই মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের নিকট। আমাদের প্রত্যেকটা ব্যাটারি এ ধরনের লোগো দেওয়া থাকবে, অর্থাৎ যে ব্যাটারিটাই চাবেন অবশ্যই অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ। এখন এই আইপিএসগুলো সংগ্রহ করবেন কীভাবে? এই আইপিএসগুলো সংগ্রহ করতে আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন। লিঙ্কটা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা চাচ্ছেন যে আমি কল করে অর্ডার করবো, তাদের জন্য ডিসপ্লেতে দিয়ে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করতে হবে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। যে কোনো মাধ্যমে কুরিয়ারের অর্ডারের ক্ষেত্রে বা অনলাইনের অর্ডারের ক্ষেত্রে আমরা কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে নেই। একটাই কারণ, আমরা কোনো ফেক অর্ডার রিসিভ করি না। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের প্রধান একটি বৈশিষ্ট্য। আমরা ফেক অর্ডার যাচাইয়ের জন্য আমরা কুরিয়ার চার্জটা নিয়ে নিই। এরপরে আপনার হাতে দুই থেকে তিন দিনের ভিতরে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য দিয়ে পণ্যটি রিসিভ করবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান প্রথমবার, অবশ্যই মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক গুগল ম্যাপে লিখে সার্চ দিয়ে আসবেন, এতে আপনি খুব সহজেই সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আর যারা এই ধরনের পণ্য পাইকারি নিতে চান তারা অবশ্যই ভিজিটিং কার্ড দিয়ে, আপনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড দিয়ে আমাদের WhatsApp এ নক করতে পারেন বা আমাদের কল করে জানাতে পারেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ আপনার যে কোনো চাহিদা, যে কোনো মডেলের ছবি দিয়েও আপনি প্রাইসটা নিতে পারবেন। আমাদের কাছে দেখুন প্রত্যেকটা মডেলের এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে। এই স্যাম্পল ছাড়াও কিন্তু আমাদের পর্যাপ্ত বর্তমানে স্টক রয়েছে। যার যে মডেলের আইপিএস প্রয়োজন, লুমিনাস আইপিএস পাইকারি প্রয়োজন হলে আপনি আমাদের থেকে রেট নিতে পারেন, এক্সাইটের পাইকারি প্রয়োজন হলে রেট নিতে পারবেন, মাইক্রোটেকের পাইকারি প্রয়োজন হলে রেট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পাইকারি বা খুচরা সততার সাথে, নিষ্ঠার সাথে ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে ডেলিভারি দিয়ে আসছি। তা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন বা আমাদের কল করে অর্ডার করতে পারেন বা সরাসরি দোকানে চলে আসুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।